আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে চলে এসেছি সেটা হলো আমার বাগানের ওল গাছ। তো এখানে আমি বস্তায় কত সুন্দর সহজভাবে ওল লাগিয়েছি আর ওল গাছগুলো কত সুন্দর গ্রোথ নিয়ে বড় হয়েছে সেটাই দেখুন। তো এই ওল আমি একটি এখান থেকে আজকে তুলে নেব। তো যাই হোক, এখন দেখুন ওল গাছের গোড়াগুলো থেকে এক একটা ওলের গোড়া থেকে অনেকগুলো করে গাছ বেরিয়ে সুন্দরভাবে গ্রোথ নিয়েছে। তো এই ওল গাছগুলো আমি লাগিয়েছিলাম অনেকটা দেরিতে, যখন ওল লাগানোর কথা তার অনেক পরে আমার ওল গাছগুলো লাগানো, সেই জন্যে আমার গাছগুলো এখনও তোলার মতো অবস্থাতে আসেনি। তবুও আমি এখান থেকে একটি ওল হারভেস্ট করে নেব। তো যাই হোক, এখানে আমি বস্তাতে কিভাবে ওলটা লাগিয়েছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো দেখুন, এখানে আমি এরকম বস্তা ভর্তি করে নিয়ে নিয়েছিলাম বাগানের কিছু শুকনো পাতা এবং শুকনো কিছু ঘাস এবং কিচেন ওয়েস্ট নিয়ে পুরো বস্তাটা ভর্তি করে নিয়েছিলাম এবং অল্প কিছু মাটি ওপরে দিয়ে ওলটাকে ঢেকে দিয়েছিলাম। ওলটা ছোট্ট একটা ওল ছিল। গতবারে আমি যে ওল লাগিয়েছিলাম আমার বাগানে, সেই ওলের সঙ্গে কিছু এরকম পাশমুখ বেরিয়ে ছোট ছোট ওল হয়েছিল। তো সেই ওলগুলোই আমি এই বস্তাতে লাগিয়েছিলাম। এবারে আমার আর ওল কিনে লাগাতে হয়নি। এখানেও আমার এরকম একটা টবের মধ্যে এই যে থার্মোকলের পেটিতে লাগিয়েছিলাম ওই একই মুখ পাশমুখ। তো দেখুন, এখানেও গাছগুলো যথেষ্ট বড় হয়েছে এবং গাছগুলো শুকিয়েও গেছে। এই ওলটা প্রায় তোলার মতো অবস্থাতে চলে এসছে। তো আমরা সহজভাবে এই রকম যদি একটা দুটো ওল গাছ ছাদের ওপরে লাগাই, এর স্বাদ, এর কোয়ালিটি একেবারেই অন্যরকম হয়। তো এতে আমি কোনোরূপ কোনো রাসায়নিক সার, কোনো লিকুইড সার, কোনো সারই ব্যবহার করিনি। আমি প্রথমে যেভাবে লাগিয়ে দিয়েছিলাম সেইভাবেই গাছটি একবারেই এরকম অবস্থাতে চলে এসছে। তো আমি একটি ওল তুলে দেখাবো। দেখুন, এখানে আমি একটা বস্তার গাছ নিয়ে চলে এসেছি। যেহেতু আমার টবের গাছটা তুললে খুব ভালো হতো, তো আমার যেহেতু এখন সময় সাপেক্ষ, সেই কারণে আমি বস্তার ওলটা সহজে তোলা যাবে, সেই কারণে আমি বস্তার থেকে একটা বস্তা নিয়ে চলে এসেছি। তো একটি বস্তা আমি এখানে খুলে এই ওলটাকে হারভেস্ট করে নেব। তো দেখতে থাকুন, সাথে থাকুন।
আমি কিভাবে এখান থেকে ওলটা সহজেই বার করে নিই বস্তা থেকে। বস্তা থেকে ওল সহজেই বার করে নেওয়া যায়, আর টবের পাত্র থেকে ওল তুলতে গেলে অনেকটা সময় লেগে যায়। তো দেখুন, আমার এখানে বস্তায় যে আমি কিচেন ওয়েস্ট এবং পাতা পচা সমস্ত দিয়েছিলাম, ঘাস পাতা পচা সবই আমার কেমন কম্পোস্টে রূপান্তরিত হয়েছে। আর এখানে ওলের শিকড় পুরো নিচ পর্যন্ত চলে গেছে। তো আমি পুরো হাফ বস্তা করে নিয়ে ভর্তি করেই দিয়েছিলাম, কমে এরকম নিচে নেমে গেছে। তো যাই হোক, ওলটি এখন আমি এখান থেকে সহজেই তুলে নেব। তো এই ওলটা আমি লাগানোর পরে বস্তাটা সেই যে একবার রেখেছিলাম, তারপরে এর আমি আর কোনোরূপ কোনো পরিচর্যা করিনি। তো ছাদের ওপরে আমরা সহজেই এরকম ওল করতে পারি। একটা ওলের বীজ যদি আমরা এরকম পাতা পচা, কিচেন ওয়েস্ট এইসব দিয়ে বস্তা ভর্তি করে নিয়ে তার উপরে সামান্য মাটি দিয়ে চাপা দিয়ে দিই, সহজেই গাছ বেরিয়ে ওল নিজের মতো বাড়তে থাকে। তো গাছকে সব সময় নিজের মতো করে বাড়তে দিতে হবে, তার পিছনে সব সময় খোঁচাখুচি করলে হবে না। আর কোনোরূপ কোনো খাবার আমি একবারও এতে দিইনি, শুধুমাত্র যখন গাছের গোড়াটা শুকিয়ে যেত তখনই একটু পানি ব্যবহার করতাম এই গাছে। যে মাটিটা তৈরি হয়ে গেছে ওলটা তুলে নেওয়ার পরে, এই মাটিটা আমরা শিকড়গুলো একটু পরিষ্কার করে মাটি থেকে মাটিটা আমরা যে কোনো গাছে সহজে ব্যবহার করতে পারবো। খাবার হিসাবেও আমরা এই মাটিটা দিতে পারবো, কারণ এটা পুরোটাই কম্পোস্ট সার। যতটা ওল গাছ নিতে পেরেছে নিয়েছে, আর না হলে পুরোটা কম্পোস্টে রূপান্তরিত হয়ে গেছে। তো এই মাটিতে আমরা সরাসরি গাছও লাগাতে পারবো। কোনো সবজি গাছ লাগালে একেবারে ধ্যাক ধ্যাক করে বেড়ে উঠবে এবং খুব সুন্দর সেই সবজি গাছের গ্রোথ নেবে। তো আমরা এরকম কিচেন ওয়েস্ট, পাতা পচা এগুলো যদি ফেলে না দিয়ে একটা ওল লাগিয়ে রাখি, সেক্ষেত্রে আমাদের পরিবারের চাহিদা কিছুটা মেটে আর ভালো মতো একটা স্বাদও আমরা গ্রহণ করতে পারি। কারণ বাজারের থেকে আমরা যে ওলগুলো কিনে খাই তার থেকে এর স্বাদ অনেকাংশে বেশি। আর এরকম নিজে হাতে বানিয়ে কোনো কিছু খেলে তার যে কী স্বাদ, সে যারা করে তারাই জানে।
তো দেখুন, এখানে আমার ওলটা যথেষ্টই বড় হয়েছে। একটুকুনি ছোট্ট একটা পাশমুখী লাগিয়েছিলাম, ওই যে এই ওলের সঙ্গে যে পাশমুখিটা হয়েছে সেরকমই একটা পাশমুখী আমি এই বস্তাটার মধ্যে লাগিয়েছিলাম। তা যথেষ্ট বড় হয়েছে তুলনামূলক। এই ওলটা আমি পুরোটাই পরিষ্কার করে নিলাম। তো দেখুন, এই ওলটার যে কী স্বাদ সে বলে বোঝানো যাবে না। দেখুন, যথেষ্ট ভালো হয়েছে, প্রায় 2 কেজি মতো ওয়েট হবে ওলটার। তো এই যে আমার হাতে ডান হাতে যে পাশমুখিটা আছে, আমি ওই পাশমুখিটাকে নিয়ে আবার এবারে বস্তাতে লাগিয়ে দেব। তো এখন যদিও ওল লাগানোর সময় না, ওই ওলটাকে আমি শুকিয়ে রেখে দেব, ছোট ওলটাকে, আর বড় ওলটাকে আমরা খাওয়ার কাজে ব্যবহার করব। তো যাই হোক, এই মাটিটাকেও আমি সুন্দরভাবে আবার কিছু সবজি লাগানোর কাজে ব্যবহার করব। এতে আমি যদি আর কোনোরূপ কোনো কম্পোস্ট, কোনো সার কিছুই না মিশিয়ে সরাসরি কোনো গাছ লাগিয়ে দিই, কোনো দানা ছড়িয়ে দিই, তো সুন্দরভাবে গাছ তৈরি হবে এবং গ্রোথও হবে সুন্দর। দেখুন কত সুন্দর একটা ঝুরঝুরে মাটি তৈরি হয়ে গেছে। তো আমরা বস্তার মধ্যে এরকম কম্পোস্ট সার, কম্পোস্ট মিশ্রিত মাটি তৈরি করার চেষ্টা করি। তো সেই সঙ্গে একটা ওলের বীজ লাগিয়ে দিলেই কত সুন্দরভাবে আমরা একটা ওলও এর সঙ্গে পেয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।